অনেক দিন ধরে ফ্রিজটা পরিষ্কার করা হয় না, প্রায় 2 মাস হয়ে আসবে। রোজার আগে অনেক শবে বরাতের আগে হচ্ছে পরিষ্কার করেছিলাম। অনেক ময়লা হয়ে গেছে ভিতরে, মানে অগোছালো আর অনেক দাগ পড়েছে। তো ভাবলাম আজকে ফ্রিজটা পরিষ্কার করে ফেলি। তো রোজা রেখে হচ্ছে ফ্রিজটা ধোয়া হয়নি, সবগুলো জিনিসপত্র বের করে নিয়েছি। আর এই ঘরের তোষকটা চাপিয়ে রাখছি যেন হচ্ছে ময়লা না হয়ে যায়। মেয়ে এসে বসে বসে দেখতেছে যে ফ্রিজে যা যা ছিল অনেক সব বের করে রেখেছি, আর ডিপে যেগুলো ছিল সব হলো বাইরে রেখে এসেছি। তো আজকে ঘর পুরো ডিপলি ক্লিন করব। তো ফ্রিজটা টান দিয়ে হচ্ছে ফ্রিজের কোনায় যে ময়লাগুলো আছে সবগুলো একদম পরিষ্কার করে ফেলবো। এই ঘরটা আজকে পরিষ্কার করব। আর ওই ঘরের বেডে যে তোষক আছে ওইটা হচ্ছে রোদে দিয়ে আসছি, একদম ফ্যান সব কিছু পরিষ্কার করব। যেহেতু রাস্তার পার বাড়ি সবই ময়লা হয়ে যায়। আমি ফ্রিজে হচ্ছে সব বের করে নিয়েছি, এখন সবগুলো পরিষ্কার করে নিব একদম, যেন কোনো ময়লা না থাকে। সাইডে যে র্যাকগুলো আছে সবগুলো আমি খুলে ধুয়ে ঝরা দিয়ে দিব, যেন হচ্ছে একদম পরিষ্কার হয়ে যায়। আর তারপরে হচ্ছে ফ্রিজটা একদম পরিষ্কার করে নিব, ভিতরে যা আছে সব কিছু। তো যে ভিডিওটা হচ্ছে এগুলো খুলেছি ধুয়ে ফেলছি, ওইগুলো আর ভিডিও করা হয় নাই, শুধু হচ্ছে নোংরা অবস্থায় ভিডিও করলাম, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। আমি সব বের করে হচ্ছে ধুয়ে নিছি। এই যে ভিডিওটা পুরোটাই হচ্ছে আমার ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে। আমি সব খুলে ধুয়ে আবার ফ্রিজে লাগিয়ে দিছি। আমি একদম ডিপ ক্লিন করে রেখে দিছি, কোনো মোচ একদম ভিতরে যায় কোনো ময়লা নেই, মানে একদম ফ্রেশ হয়ে গেছে ফ্রিজটা। আর এখন আমি যে আপনাদের ভিতরে দেখাচ্ছিলাম, মানে ফ্রিজ যেখানে ছিল ওইখানে একটু ধুলা পড়ছে, তো এগুলো একদম পুছে তারপরে হচ্ছে ফ্রিজটা জায়গা মতো রেখে অন করে দিব। আমি ফ্রিজটা এখানে হচ্ছে যা যা ছিল ফ্রিজের ভিতরে সব কিছু এখন রেখে দিব। তারপর কিছু দই ছিল ঈদে মেহমানেরা নিয়ে আসছিল, নানির জন্য রেখেছিলাম, ওই দইটা এখনো আছে, তো সব কিছু রেখে দিচ্ছি আমি একটু। আর সামাই টামাই ছিল, যা যা ছিল ফ্রিজ থেকে বের করেছিলাম ওইগুলো। আর আমি তো মানে আমি যাদের ভিডিও দেখি বাহিরের তাদের ফ্রিজে তো বাবারে বাবা এত এত জিনিস দেখে তো ভয় হয়, এত জিনিস তারা খায় না, দোকান পাট চালের মধ্যে আসে জানি না। আমার ফ্রিজে যে মানে আমার যা যা প্রয়োজন তাই, আর আমি বেশিরভাগ জিনিস বাহিরেই রাখি, ধরেন সস মস যা আছে সব কিছুই, আর আমি ফ্রিজে রাখতে ভুলে যাই। এটা হচ্ছে মানে আমার একটা বড় বদ অভ্যাস। তো এই তো ছিল যা যা ছিল হাতের সামনে সব কিছু রেখে দিব, আর সব অনেক কিছু কিচেনে আছে ওগুলো এনে রেখে দিব ফ্রিজে। তো পরে একদিন আপনাদের সাথে আমার ফ্রিজে কী কী রাখি শেয়ার করব। আর অনেক কিছু ছিল তার ওইগুলো আর দেখাতে পারিনি। আজকে হচ্ছে একটু টক ডাল রান্না করব আম দিয়ে। আর কার কার আম ডাল ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে আম ডাল। আমার ডাল এইখানে হচ্ছে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো এই ডালের মধ্যে হচ্ছে দিয়ে দিব আমি হলুদের গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে ডালটাকে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব। আপনাদের আমরা তো ডাল ঘুটনি বলি, ঘুটা বলি, ঘুটে দেও, এটাই তো হচ্ছে মানে মিক্স ভেঙে দিয়ে দেওয়া আর কি। অনেকে হচ্ছে কথার অনেক ভুল ধরে, এইটা কি কথা ওইটা কি কথা, মানে আমাদের এখানে যেভাবে যেটা বলে ওইটাই হচ্ছে নর্মালি আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি অতটা হচ্ছে নকল ফেকভাবে ভয়েস দিতে পারি না, কারণ আমি যে নর্মালি সবসময় যেভাবে কথা বলি সেভাবেই আপনাদের সাথে কথা বলতে চাই। তো যাই হোক, এখানে আমি আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি ঘুটে নিয়ে এখানে ডালের মধ্যে কাঁচামরিচ দিয়ে পানি দিয়ে একটু রেখে দিব যেন ডালটা জাল হয়। আর দিয়ে দেখবেন ডাল যত হচ্ছে চুলার উপরে জাল হবে ওই ডালটার টেস্ট অনেক বেড়ে যায়। আমার নানি বলে, আমার নানি হচ্ছে সবসময় এভাবে ডাল রান্না করে, তো আমি সবসময় ওই চেষ্টা করি, কিন্তু সত্যি কথা বলতে কখনোই হয় না নানির মতো। নানির হাতের ডাল অনেক মজা লাগে কেন জানি। আর ওই যে আমি এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আজকে হচ্ছে শুধু ডালই রান্না করছি, কারণ রাতে হচ্ছে মোরগ রান্না করছিলাম, ওইটা রয়ে গেছে, ছেলে মেয়েরা ওটা দেখাবে। আর যেহেতু গরমের দিন অত হেভি কিছুই খাওয়া হয় না, শুধু রান্না করে ফালানো যাবে, তাই হচ্ছে ওইগুলো দিয়ে চালিয়ে দিব। আর আমাদের জন্য ডাল। এই তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার পেজটা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার সঙ্গে থাকবেন বোন হিসেবে, ভাইয়া হিসেবে। তো এই তো দেখতে থাকুন আপনারা আমার টক ডালের রেসিপি। অনেকেই হচ্ছে এর থেকে ভালোভাবে রান্না করতে পারে আমি জানি, কিন্তু আমি যেভাবে শর্টকাট রান্না করি সেটাই হচ্ছে শেয়ার করি আপনাদের সাথে। তো আমি ডালে দিয়ে দিলাম পানি, আর দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে ডালটাকে ভালো করে জাল দিব।
জাল হয়ে গেলে আমি আমটা দিয়ে দিব, কারণ আমটা হচ্ছে একদমই বাতি, এখনো বাতি হয়নি। তো যদি এখন দিয়ে দিই আমি, ডালটা হচ্ছে গলে যাবে আমটা, তাই এখন দিয়ে দিব আমি আম। জাল হয়ে গেছে, একটু বেশিক্ষণ জাল দিব না, একটু কম সময় জাল দিয়ে আমি নামিয়ে নিব। একটু ডালে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা ডালে না দিলে তো ডাল খেতেই পারবো না, কারণ আমার ডাল ধনিয়া পাতা ছাড়া একদমই ভালো লাগে না। আর আপনারা ডালটার কালারটা দেখেছেন কি সুন্দর আসছে মাশাআল্লাহ। এমন করে এখন ডালে হচ্ছে বাগার দিয়ে দিব, পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো করে ভেজে এটাকে একদম ব্রাউন কালার করে ফেলবো। আর ডাল যত মজাই হয় বাগারের কারণে আমার কাছে মনে হয় পেঁয়াজটা একদম।